দারিদ্র্য বিমোচন, সামাজিক উন্নয়ন, মানবিক উন্নয়ন আমাদের মূল লক্ষ্য, এই স্লোগানকে নিয়ে লক্ষ্মীপুরের কমলনগর উপজেলা তরুণ সংঘের স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন কমিটি প্রকাশ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুধবার সন্ধ্যায় লক্ষ্মীপুর সদর উপজেলার বাগবাড়ি মুক্তিযোদ্ধা কমপ্লেক্স দ্বিতীয় তলায় অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন কমলনগর উপজেলা তরুণ সংঘের সভাপতি নির্বাচিত হয়েছেন মেহেদী হাসান বাবুল, সাধারণ সম্পাদক মাওলানা দেলোয়ার সুলতানি, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুবেল হোসেন, অর্থ সম্পাদক মাজহারুল ইসলাম আনাস। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ ইউসুফ ও সঞ্চালন করেন মাওলানা রেদওয়ান হোসেন। কমিটি ঘোষণা করেন লক্ষ্মীপুর জেলা তরুণ সংঘ সদস্য সচিব মাওলানা মাহফুজুর রহমান আল মাদানী।
يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة।
এই সমাজে কিভাবে দরিদ্র মানুষদেরকে সহযোগিতা করা যায়, সামাজিক উন্নয়ন কিভাবে করা যায়, যেহেতু আমাদের এই বাংলাদেশ স্বাধীনতার একটি বিষয়বস্তু ছিল যে মানবিক মর্যাদা মানুষের ফিরিয়ে আনা, সে মানবিকতার প্রতিবন্ধকতা থেকে এই যুব সমাজ এই প্রতিষ্ঠান
কল্যাণ, মানবতা কল্যাণ একটা সংগঠন। এখানে কোনো রাজনৈতিক
লক্ষ্য হচ্ছে সমাজ পরিবর্তন। সমাজ পরিবর্তন যদি না হয়, তাহলে রাষ্ট্রের যে কাঠামো তা শক্তিশালী এবং শক্ত হবে।
কমিটি প্রকাশ এবং দোয়া অনুষ্ঠান। আমি আশাবাদী যে লক্ষ্মীপুর জেলা তরুণ সংঘ কমলনগর উপজেলা শাখার যে কমিটি আজকে ঘোষণা হবে, যে কমিটি প্রকাশ হতে যাচ্ছে, এই কমিটি সমাজের মানবিক বিনির্মাণ, মানবিক সমাজ বিনির্মাণ, মানবিক কাজে, মানবতার কল্যাণে, অসহায় মানুষের বিপদ আপদে, সুখে দুঃখে, দারিদ্র বিমোচনে, তারা লিখেছে, অবশ্যই এখানে লেখা আছে তার ইয়েতে যে হচ্ছে সামাজিক উন্নয়ন, সামাজিক উন্নয়নে অগ্রসর হয়ে অগ্রণী ভূমিকা রাখবে। একজন মানুষ তার চারিত্রিক যে গুণাবলী, এই গুণাবলীর সর্বোচ্চ দৃশ্যমান হয়ে ওঠে তখন, যখন সে সামাজিক কাজে অগ্রসর।
সামাজিক যে সমস্ত কর্মী আছেন, আপনারা একতাবদ্ধতা থাকবেন। রাজনৈতিক দল হচ্ছে ভিন্ন প্রেক্ষাপট, আর আমাদের সামাজিক সংগঠন হচ্ছে ভিন্ন প্রেক্ষাপট। রাজনৈতিক বিষয়ে তারা তাদের বিভিন্ন সামাজিক কাজ করে, আর আমরা অরাজনৈতিক হিসাবে মানুষের ধারণ প্রান্তে কাজ করব। এক্ষেত্রে যেন আমরা কাউকে কোনোভাবে, যেমন আমাদের সামাজিক সংগঠনের মধ্যে কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব থাকে, এটা আপনাকে বুঝতে হবে যে এখানে রাজনৈতিক ব্যক্তিত্ব মানে এটা রাজনৈতিক সংগঠন নয়। কারণ আপনাকে বুঝতে হবে, প্রতিটি মানুষ, প্রতিটি ব্যক্তি হিসাবে কেউ না কেউ রাজনীতির সাথে জড়িত আছেন। এখন সেটা তার ভিন্ন হিসাব। আমার এই প্ল্যাটফর্মে আমার সামাজিক সংগঠন, যখনই আপনি তরুণ সংঘের একজন সদস্য পরিচয় দিবেন, তখন আপনার রাজনৈতিক পরিচয় এখানে চলবে না।